হাই এভরিওয়ান, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা। সারা বছরের সমস্ত খারাপ কাটিয়ে সবার জীবনে আরও একবার নতুন আলো ফুটে উঠুক। আজকে যেহেতু বাংলা বছরের প্রথম মাস, তাই আমি প্রতি বছরের মতো এ বছরের প্রথম মাসটাও তুলসী গাছের গোড়ায় জল দিয়েই শুরু করলাম। পুজো সেরে বেরিয়ে পড়লাম একটা জায়গা যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি বলো তো? চলে এলাম আবার একবার আমাদের গ্রামের শিব মন্দিরে। চলো তোমাদের আজকে কয়েকটা জিনিস আমি দেখাই। আমি প্রায় মন্দিরের কাছেই চলে এসেছি। আর দেখো, আজকে এসেছি আমি আর আমার ভাই। প্রত্যেক বছরই আজকের দিনে সমস্ত ভোক্তারা মিলে যেই হিন্দোলা কাঠে ওরা দুলে, সেই কাঠগুলোকে জলে ডুবিয়ে দেয়। পরের বছর যখন আবার গাজন হয়, তখন আবার জল থেকে কাঠগুলোকে তুলে আনা হয়। এই যে পুকুরটা দেখছো না, এখানেই কাঠগুলো ডুবিয়ে দেওয়া হয়। দেখো, এখানে তো সবাই নাচতে শুরু করে দিয়েছে, আর এরা তো একবারে স্বর্গে উঠে নাচতে শুরু করে দিয়েছে। তারপর একে একে সমস্ত ভোক্তারা শিব মন্দিরে তেল হলুদ দিয়ে নিজেদের মধ্যে তেল হলুদ মাখতে শুরু করে দেয়।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আর দেখো, এই যে বাচ্চা মেয়েটাকে দেখছো না, এটা হচ্ছে আমার বনু। আর পাশে যাকে দেখছো ওটা আমার কাকু, ওর বাবা। এদের অবস্থাটা শুধু দেখো। আর এটা হচ্ছে আমার ছোটবেলার মারপিট করার সঙ্গী। তো যাই হোক, সন্ধ্যাবেলায় চলে এলাম আশপন্নার ভাত খেতে। তোমরা যেই যাই বলো না কেন, বিরিয়ানি পোলাওয়ের থেকেও এই আশপন্নার ভাত আর হরিসেবার ভাতে কিন্তু একটা আলাদা স্বাদ থাকে। তো যাই হোক, এবছরের মতো তো গাজন শেষ হয়ে গেল, আবার একটা বছরের অপেক্ষা। তোমরা কিন্তু যাবার আগে হর হর মহাদেব বলতে একদম ভুলবে না।